Ela quica, ela desce, travando na vara.
শ্রোতা বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে যাব এক শতবর্ষী শিক্ষা প্রতিষ্ঠানের ইতিহাসে। নাম কুটি অটল বিহারী উচ্চ বিদ্যালয়। এর অবস্থান কুটি, কসবা উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলায়। এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ছিলেন এক মহৎ ব্যক্তি, অটল বিহারী দত্ত। তিনি ছিলেন সমাজসেবক, দানশীল ও শিক্ষানুরাগী মানুষ। বিশ শতকের শুরুতে যখন গ্রামীণ বাংলায় দারিদ্র্য আর অশিক্ষার অন্ধকারে মানুষ পথ হারাচ্ছিল, তখনই তিনি বুঝেছিলেন শিক্ষাই সমাজকে আলোকিত করার একমাত্র উপায়। সেই মহৎ চিন্তা থেকেই উনিশশো আঠারো সালে তিনি প্রতিষ্ঠা করেন কুটি অটল বিহারী উচ্চ বিদ্যালয়। নিজের নামেই বিদ্যালয়ের নামকরণ হলেও এর পেছনে ছিল না ব্যক্তিগত গৌরব, বরং ছিল মানুষের কল্যাণের অদম্য ইচ্ছে। বিদ্যালয়ের নীতিবাক্য রাখা হয় জ্ঞানই আলো। শুরুতে টিন শেড ঘর, কয়েকজন শিক্ষক আর হাতে গোনা কিছু শিক্ষার্থী নিয়ে পথ চলা শুরু হয়। কিন্তু ধীরে ধীরে বিদ্যালয়টি হয়ে ওঠে কসবা অঞ্চলের অন্যতম প্রধান বিদ্যাপীঠ। আজ এখানে প্রায় এক হাজার শিক্ষার্থী পড়াশোনা করে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষা কার্যক্রম চালু রয়েছে। আছেন প্রায় পনেরো জন শিক্ষক, আর বর্তমান প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন জনাব জাকির হোসেন। পাঠ্যক্রমের পাশাপাশি শিক্ষার্থীদের নৈতিক ও সামাজিক বিকাশেও গুরুত্ব দেওয়া হয়। এখানে রয়েছে স্কাউটিং, বিতর্ক, Bangladesh National Cadet Corps B N C C, ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, শিক্ষা ভ্রমণ ও পিকনিক, যা শিক্ষার্থীদের জীবনে নিয়ে আসে নতুন অভিজ্ঞতা। খেলাধুলায়ও এই বিদ্যালয়ের বিশেষ সুনাম রয়েছে। ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন সবখানেই শিক্ষার্থীরা স্থানীয় ও জেলা পর্যায়ে কৃতিত্ব দেখিয়ে আসছে। অটল বিহারী দত্ত শুধু একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেননি, তিনি তৈরি করেছিলেন এক শিক্ষা আন্দোলনের ভিত। তার হাতে গড়া এই বিদ্যাপীঠ থেকে বহু শিক্ষার্থী বেরিয়ে গেছেন সমাজের বিভিন্ন ক্ষেত্রে কৃতিত্বের ছাপ রেখে। কেউ শিক্ষক, কেউ চিকিৎসক, কেউ বা সরকারি কর্মকর্তা, আবার কেউ মুক্তিযোদ্ধা হিসেবেও দেশের সেবা দিয়েছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, অটল বিহারী দত্ত আজ আমাদের মাঝে নেই, কিন্তু তিনি রেখে গেছেন তার স্বপ্ন, আলোকিত সমাজ গড়ার স্বপ্ন। তার প্রতিষ্ঠিত বিদ্যালয় আজও সেই স্বপ্ন পূরণের মশাল হাতে এগিয়ে চলেছে। আজকের আলোচনার শেষে একটি কথা মনে করিয়ে দিতে চাই, একটি বিদ্যালয় বদলে দিতে পারে একটি সমাজকে, আর সমাজ বদলে দিতে পারে একটি জাতিকে। সেই মহান কাজের পথিকৃৎ ছিলেন অটল বিহারী দত্ত, আর তারই উত্তরাধিকার বহন করছে কুটি অটল বিহারী উচ্চ বিদ্যালয়। ধন্যবাদ।